নমস্কার, আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বারবার অজ্ঞান হয়ে যাওয়া, বা যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি সিনকোপ হওয়া, বা তার আগের স্টেজ অজ্ঞান না হওয়া, কিন্তু হঠাৎ করে কয়েক সেকেন্ডের জন্য চোখের সামনে একটা অন্ধকার দেখা, প্রায় পড়ে যাওয়ার মতো অবস্থা হওয়া, কিন্তু সঙ্গে সঙ্গে আবার জ্ঞান ফিরে এসে স্টেবল হয়ে যাওয়া, সেটাকে বলবে প্রি সিনকোপ। আর এটাই যদি আরও 2-3 সেকেন্ড বেশি থাকে, অজ্ঞান হয়ে কেউ যদি দুম করে মাটিতে পড়ে যায় বা কোথাও পড়ে যায়, তখন সেটাকে আমরা বলি সিনকোপ। প্রিসিনকোপ এবং সিনকোপ দুটো জিনিসই বিভিন্ন কারণে হতে পারে, এবং জিনিসটা যেটা হয় সেটা হচ্ছে কখনোই খুব বেশিক্ষণের জন্য হয় না, 5 সেকেন্ড 10 সেকেন্ড এর বেশি জেনারেলি সিনকোপ বা প্রিসিনকোপ হয় না। এটার একটা প্রধানতম কারণ হলো হার্টের সমস্যা। আমি সেটাকে নিয়ে আজকে একটু আলোকপাত করতে চাই যে আপনাদের অনেকেরই আছে এরকম হঠাৎ হঠাৎ করে মাথা ঘুরে যাচ্ছে চোখের সামনে, বসে আছেন, কাজ করছেন, পেপার পড়ছেন, খাচ্ছেন বা বাইরে কোথাও যাচ্ছেন, হঠাৎ করে মাথা ঘুরে গেল, কয়েক সেকেন্ডের জন্য মাথা ঘুরে গেল, মনে হলো যেন সবকিছু টলে গেল, এক্ষুনি পড়ে যাচ্ছে, আবার ঠিক হয়ে গেল। রিপিটেডলি এটা হচ্ছে। এটা হলে কিন্তু আমি প্রথমে যেটা বলবো, আপনি ডাক্তারবাবুর কাছে যান, তিনি আপনাকে প্রথমে একটা ইসিজি করাবেন। এবং ইসিজিতে যেটা আমরা পাই, অনেক সময়তে যেটা আমরা পাই সেটা হচ্ছে দুরকম, কয়েক রকম জিনিস পাওয়া যায়। তার মধ্যে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে হার্ট রেট যদি কমে যায় তাহলে কিন্তু এটা একটা কারণ হতে পারে সিনকোপের, যেটাকে আমরা বলি ব্র্যাডিকার্ডিয়া। ব্র্যাডিকার্ডিয়া আবার অনেক রকম হতে পারে। একটা হচ্ছে সাইনাস ব্র্যাডিকার্ডিয়া, মানে নর্মাল ইসিজি আপনার আছে কিন্তু শুধু হার্ট রেটটা বেশ কম থাকছে, এই ধরনের একটা জিনিস। আর একটা হতে পারে কমপ্লিট হার্ট ব্লক, মানে হচ্ছে আপনার হার্টের রিদম যেটা, আপনার হার্টের ব্যাটারি যেটা, বা হার্টের ব্যাটারি যে তারগুলো দিয়ে ব্যাটারি থেকে হার্টের ইলেকট্রিসিটিটা পুরো হার্টের মধ্যে ছড়িয়ে পড়ছে, সেই তারগুলোতে কোনো ব্লকেজ চলে এলে সেটাকে আমরা বলি কমপ্লিট হার্ট ব্লক। সুতরাং আমাদের যেমন বাড়িতে ইলেকট্রিকের আলো জ্বলে তার দিয়ে, সেই তার কেটে গেলে কি হবে, ইলেকট্রিকের আলো বন্ধ হয়ে বাড়ি অন্ধকার হয়ে যাবে। ঠিক সেরকমই হার্টের ব্যাটারি থেকে একটা ব্যাটারি থাকে হার্টের, ভগবান প্রদত্ত ব্যাটারি, সেই ব্যাটারিটা থেকে আমাদের তিনটে তার পুরো হার্টের বিভিন্ন জায়গায় ইলেকট্রিসিটি কারেন্ট পৌঁছে যায়, যেটা দিয়ে কিন্তু হার্ট একটা নিজের রিদমে চলে। সেই তারের মধ্যে যদি গন্ডগোল দেখা যায়, তারগুলো যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, তাহলে কি হবে, হার্ট সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। কিছুক্ষণের জন্য বন্ধ হওয়া মানেই কিন্তু আমাদের ব্রেনে যদি 6-7 সেকেন্ড যদি ব্লাড না যায়, ব্রেন কিন্তু সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যাবে। যেটা আসার ব্যাপার সেটা হচ্ছে এই জিনিসটা ইন জেনারেল শুরুর দিকে ইমিডিয়েট রিকভার করে নেয় হার্ট নিজে নিজেই। সুতরাং ইমিডিয়েট আবার তার ইলেকট্রিসিটি স্টার্ট হয়ে যায় এবং পেশেন্ট কনসাসনেস গেইন করে ফেলে। কিন্তু এটা কিন্তু প্রত্যেকবার হবে না। এই ঘটনাটা ঘটতে ঘটতে আস্তে আস্তে ফ্রিকোয়েন্সি বাড়তে বাড়তে কিন্তু একটা সময় আসবে যে সময়টাতে এই জ্ঞান হারানোটা আরো বেশি সময় চলতে থাকবে এবং তাতে কিন্তু একটা লাইফ থ্রেটেনিং ব্যাপার চলে আসতে থাকবে, ঠিক আছে, এবং পেশেন্টের মৃত্যু অবধি হতে পারে। আমরা বলি স্ট্রোকস অ্যাটাকস হয়েছে, এটাতে কিন্তু পেশেন্টের মৃত্যু অবধি হতে পারে। সো বারবার যদি এই ঘটনা ঘটে ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যান। অনেক সময় ইসিজি করে কিছু ধরা না পড়লে ডাক্তারবাবু হল্টার মনিটরিং টেস্ট করতে দেন, মানে 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা, অনেক সময় এখন 7 দিনেরও এক একটা হল্টার হয়, মানে 7 দিন ধরে আপনার হার্টের ইসিজি চলবে। কোনো সময় যদি আপনার হার্ট ব্লকেজ হওয়াটা পিক আপ করে নেয় ইসিজিটা, সেটাই আমাদের কাছে একটা প্রমাণ হয়ে থাকে যে আমরা এরপরে এটার জন্য একটা পেসমেকার বসাতে পারি। আমি এটার সাথেই দেখিয়ে দিতে চাই যে পেসমেকার কেমন হয়, দেখতে কেমন হয়। অনেকে জিজ্ঞেস করে পেসমেকার ডাক্তার কত বড় সাইজের হয় মেশিনটা। এইটা হচ্ছে আপনাদের একটা পেসমেকারের মেশিন, ঠিক আছে। এটার ওজন ধরে নিতে পারেন আপনি 25 থেকে 30 গ্রামের মধ্যে, 20 থেকে 30 গ্রামের মধ্যে হয়। এটা কনভেনশনাল পেসমেকার মেশিন, একটা ডাবল চেম্বার পেসমেকার মেশিন এটা। আর এটার ওয়াইড আর লেন্থ অ্যারাউন্ড আপনি ধরুন 4, 4.5, 4.5 সেন্টিমিটার থেকে 5 সেন্টিমিটার মতো ওয়াইড হয়। তো এইটুকু একটা জিনিস পেসমেকার আপনার ভেতরে বসে। আর মোটামুটি আপনি 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি মতো একটা কেটে, অজ্ঞানও করা হয় না জিনিসটাতে, লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে 1.5 ইঞ্চি মতো একটা কেটে এই জিনিসটা বসিয়ে দেওয়া হয়। এবং এটা থেকে দুটো তার থাকে, এই দুটো তার বেরিয়ে আমাদের হার্টে গিয়ে আমাদের যে তারের সমস্যা হচ্ছিল, যেটার জন্য ইলেকট্রিকের সমস্যাটা হচ্ছিল, সেই সমস্যাটা এটা একটা আলাদা জেনারেটর হিসেবে কাজ করে ঠিক করে দেয়। এছাড়াও আরো কিছু কিছু কারণ আছে, যদিও এটাই প্রধান কারণ, এছাড়াও আরো কিছু কারণ আছে যেটা আমি একটু ডিসকাশন করতে চাই। সেটা হচ্ছে অনেক সময়তেই আমরা এখন দেখছি যে কেউ সেলুনে গেছেন, দাড়ি কামাতে গেছেন বা নিজে বাড়িতে দাড়ি কামাচ্ছেন, হঠাৎ করে দাড়ি কামাতে কামাতে ঘাড়টা পেছন দিকে ঝুঁকিয়ে দাড়ি কামাচ্ছেন বা একটু পেছন দিকে ঝুঁকিয়ে ঘাড়টা গ্লাসে করে জল খাচ্ছেন বা বোতলে করে জল খাচ্ছেন, হঠাৎ করে একটা মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেলেন। এটা কিন্তু খুব হচ্ছে, ফ্রিকোয়েন্টলি হয়, অনেক সময় ধরা পড়ে না, কিন্তু এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা যেটাকে আমরা বলি carotid hyper sensitivity. So carotid hyper sensitivity থাকলে কিন্তু পেশেন্ট এরকম মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাবেন। এক্ষেত্রেও কিন্তু পেসমেকার বসাতে হতে পারে, সেটা আপনার ডাক্তারবাবু আপনাকে বলে দেবেন কখন বসাতে হবে কখন বসাতে হবে না। সুতরাং আমার যেটা আজকের বক্তব্য, এরকম যদি বারবার অজ্ঞান হতে থাকেন একদম দেরি করবেন না, এটা খারাপ জায়গায় পৌঁছানো অবধি ইমিডিয়েটলি ডাক্তারবাবুকে দেখান এবং ইসিজি করান।